حبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال تعالى: فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وقال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة. وقال النبي صلى الله عليه وسلم: لكل شيء ثقالة وثقالة القلوب ذكر الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
সবাই ডাক দেন, জবান খোলেন। যুবক ভাইয়েরা, মুরব্বীরা, আল্লাহর দেওয়া গলার আওয়াজটা আল্লাহর নামে বড় করে দেন। সবাই একটু জোরে জোরে ডাক দেন। আল্লাহ চাই রয়েছে আপনার আমার দিকে, কেউ জবান বন্ধ রাখেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যাবে? আর একটু আওয়াজ করে শরীরের পুরো শক্তি দিয়া জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
রহমতিয়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বীনি মজলিসের সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ ও মুকাররম আল্লাহর হাবিবের কলিজার টুকরা হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, আল্লাহ পাকের প্রিয় বান্দা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকিন মুহিব্বিন উম্মতগণ, পর্দার আড়ালের আমার মা ও বোনগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের যুগে দুর্যোগময় অবস্থার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত মায়া করে, দয়া করে, মেহেরবানি করে এই দীর্ঘ রাত্র পর্যন্ত এমন একটা মজলিসে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বসায় রাখছেন, যে মজলিসটাকে আল্লাহর নবী বেহেশতের বাগানের সঙ্গে তুলনা করছেন। যেই মজলিসে বসলে আল্লাহ বান্দার গুনাহগুলি মাফ করে দেন, যেই মজলিসে বসলে বান্দার সঙ্গে আল্লাহর সঙ্গে একটা ভালো সম্পর্ক স্থাপন হয়ে যায়, এমন এক দামি মুবারক মজলিসে, ওলামায়ে কেরামদের মজলিসে, জাকিরিন শাকিরিনদের মজলিসে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হাজির হওয়ার তৌফিক দান করলেন। এতে আমরা সবাই খুশি না বেজার? যারা খুশি হতে পারলাম তারা আরেকবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মাগরিবের পর থেকে এই পর্যন্ত, মাগরিব না আসরের নামাজের আগ থেকে বিকাল থেকে এই পর্যন্ত ওলামায়ে কেরাম আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে মহামূল্যবান নসিহত পেশ করেছেন। বর্তমান প্রেক্ষাপটের অবস্থা কি, সারা দুনিয়ার মুসলমানের অবস্থা কি, এই সম্বন্ধে আমরা অনেক আলোচনা ওলামায়ে কেরামের জবান থেকে শুনছি। কি কথা ঠিক না? এখন আপনার আমার করণীয় কি? আল্লাহর নবী বলছেন, সারা দুনিয়ার আমার উম্মত, আমি রসুলের সকল উম্মত এক শরীর। শরীরের পায়ের মধ্যে কাটা ফুটলে যেমন মাথায় খবর হয়, মাথায় কাপা কাটা ফুটলে পায়ে খবর হয়। শরীরের যে কোনো জায়গায় আঘাত লাগলে শরীরের সব জায়গায় ব্যথা অনুভব করা যায়। কথা ঠিক না? নবীজি বলছেন আমার সকল উম্মত এক শরীর। তাহলে এই হাদিসের দ্বারা, এই কথার দ্বারা বোঝা যায়, বিশ্বের যে কোনো জায়গায় যদি একজন মুসলমান আহত হয়, ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সকল মুসলমানের অন্তরে ব্যথায় ব্যথিত হইতে হবে।
কিন্তু আমরা হইলাম তার উল্টা। আমাদের জবানের বয়ান, আমাদের আলোচনা যেই অবস্থানে আছে, কাজের পরিধি যদি তার চেয়ে শতকরা যদি বিশ পার্সেন্টও যদি দেখা যাইত, তাহলে আমার মনে হয় যে মুসলমানদেরকে কাফের মুশরিকরা এইভাবে নেস্তে নাবুদ করতে পারত না। আমাদের বুলি খুব সুন্দর, আমাদের বয়ানও সুন্দর, আমাদের আলোচনাও সুন্দর, কিন্তু কাজের পরিধি আমার অনেক খারাপ। একজন মানুষ মাথায় টুপি লাগাইছে, মুখে দাড়ি রাখছে, গায়ে সুন্নতি জামা গায়ে দিছে, আজান দিলে মসজিদে যায়, চল্লিশ দিনের চিল্লায় যায়, চরমোনাইর মুরিদ হইয়া জাকিরিন সাজে, এত সবকিছু গুণে গুণান্বিত হওয়ার পরেও তার ঘরের মধ্যে তালাশ করলে দেখা যায় ইয়াহুদি খ্রিস্টানের বহুত আসবাবটা পাওয়া যায়। প্রাণ কোম্পানি কাদিয়ানীদের জন্মদাতা। আমরা কাদিয়ানীদেরকে কাফের বইলা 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 কত স্লোগান দিতেছি, অথচ মুসলমানের ঘরের মধ্যে এই প্রাণ কোম্পানির পণ্য নাই এমন মুসলমান তালাশ করলে খুব কমই পাওয়া যাবে। শিশু বাচ্চাটাকে একটা জুস খাওয়াবে, তাও প্রাণ কোম্পানির খাওয়ায়। কাফের বেঈমান মুশরিকরা আমরা যতই হুড়োহুড়ি করি না কেন, মূলে তারা আমাদের কাছ থেকে অর্থ, সম্পদ, সহযোগিতা, সাহায্য সব কিছু হাতায় নিতেছে। যতক্ষণ পর্যন্ত মুসলমান এইগুলো বর্জন না করবে, তার নিজের জীবনের মধ্যে কাফের মুশরিকদের আদর্শ থেকে দূরে না সরবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে যত দোয়াই করুক না কেন কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য আমরা মুসলমানরা অনেক আলোচনা করি, আমরা কি পারছি? আমি, আমার বিবি, আমার ছেলে, আমার মেয়ে, আমার অংশীদার, আমার আপনজন, আমি আমার সংসারকে ইহুদি খ্রিস্টানের পণ্য থেকে মুক্ত করতে কি পারছি? আমি কি পারছি আমার সংসারের মধ্যে প্রাণ কোম্পানির কেউ কিচ্ছু খাবেও না, শুবেও না, ধরবেও না, এমন সংসার কি আমি সাজাইতে পারছি? তাহলে উপর দিয়া সলিউশন দিলে কি হবে, ভিতরে যদি ভালো না হয়?
ইঁদুর যদি গর্তের ভিতরে রাইখা আপনি মুখের মধ্যে যত সেলিব্রেশন লাগান আর যত মাটি দিয়া পারান আর যতই মিজাজ দেখান, আপনি যখন এখান থেকে চলে যাবেন পরের দিন দেখবেন ইঁদুর আরেক মুখ খুলে ফেলাইছে। আগে ইঁদুর মারতে হবে, সাপ মারতে হবে, তারপরে গর্ত বন্ধ করতে হবে। আজ যদি বাংলাদেশের মুসলমানেরা, কালেমাওয়ালারা, সব না, যারা কালেমা পড়ছে মুসলমান, নাম মুসলমান, নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে, জানাজা পড়ে, জুমা পড়ে, ওয়াজ মাহফিলে আসে, মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, গায়ে জুব্বা আছে, জিকিরও করে, কোরআন তেলাওয়াতও করে, এই জাতীয় মুসলমানরা যদি কাফের মুশরিকের পণ্য ব্যবহার করা বন্ধ করে, তাহলে দেখা যাবে ইয়াহুদি খ্রিস্টানের বড় একটা অঙ্ক বাংলাদেশ থেকে ক্ষতি হয়ে যাবে। নিশ্চয়ই তখন তাদের শরীরের মধ্যে জাগ্রত হবে যে মুসলমানদের টোকা দিলে তারা আমাদেরকে ঠিক থাকতে দিবে না। কিন্তু কোথায় বয়ান তো হইতেছে কাদিয়ানিরা কাফের কাফের কাফের, কত ফতোয়া দিতেছি, অথচ কাফেরদের পণ্য ব্যবহার করে তাদেরকে অর্থ সহযোগিতা করতেছি। সাহাবাই কেরামদের ইতিহাস, সাহাবাই কেরামরা নিজে আগে আমল করছে, নিজের মধ্যে যে তবিয়ত ছিল কাফের মুশরিকের তবিয়ত আগে ছেড়ে দিছে, তখন আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ কবুল করে ফেলাইছেন। আমরা ছোটবেলার থেকে শুনতেছি, আপনারাও শুনতেছেন, ওলামাই কেরাম এই বয়ান করেন। এক বাচ্চা মিষ্টি খাইতো, তার মা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে হাজির। নবীজিরও মিষ্টি খাওয়ার অভ্যাস ছিল। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ছেলেটা বেশি বেশি মিষ্টি খায়, আপনি তাকে একটু কিছু করে দেন, একটু নসিহত করে দেন বা তাকে নিষেধ করে দেন। আল্লাহ নবী বলেন কয়েকটা দিন পরে আসো, কেউ কেউ বলে এক সপ্তাহ, কেউ কেউ বলে তিন দিন, কেউ বলে ছয় দিন পরে আসো। যখন এক সপ্তাহ পরে নবীজির কাছে হাজির হলেন, নবীজি বলেন, এই সন্তান, তুমি আর মিষ্টি বেশি খাও না। নবীজির এতটুকু কথা। মহিলা বলে, হুজুর, এটা তো আপনি ওই দিন বলে দিলেই পারতেন। কয়, দেখো, মিষ্টি খাওয়ার অভ্যাসটা আমার কাছে আগে বেশি ছিল, আমি আগে কমাইছি, তারপরে তোমার ছেলেরে বলছি, এখন থেকে আর খাবে না। এই হলো আমার নবীর শিক্ষা, এই হলো সাহাবীদের শিক্ষা। এই দেশের মুসলমান যতক্ষণ পর্যন্ত সাহাবাই কেরামের আদর্শ, চরিত্র, আখলাক তৈয়ার না করবে, ততক্ষণ পর্যন্ত যত তন্ত্র মন্ত্রই প্রতিষ্ঠিত করুক না কেন, যত আন্দোলন করুক, সফলতার নামে হবে জিরো।